আজ বানিয়ে দেখাবো Naborotno Korma. Naborotno Korma বানাতে কিন্তু ন রকম উপকরণ লাগে, কি কি লাগে সেটা পরে বলছি। এছাড়া একটা পেস্ট লাগে, তার মধ্যে আছে কাজু, আমন্ড, পোস্ত, সাদা তিল আর দই। দই দিয়ে কিন্তু পেস্টটা হবে, কোনো জল পড়বে না। একটা কড়াতে চার টেবিল চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি, দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। এখানে একটা মশলা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নবরত্ন কোরমাতে আমি ব্যবহার করব। এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, একটুখানি জায়ফল, একটু জয়িত্রী আর লবঙ্গ, এলাচ, দারচিনি। তিরিশ সেকেন্ড মতন ভেজে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নিয়েছি। নবরত্ন কোরমাতে যে পনিরটা আমি ব্যবহার করব সেই পনিরটা কিন্তু লাল লাল করে ভাজলে চলবে না, যেহেতু এই রেসিপিটা একদম সাদা সাদা হয়, তাই পনিরটাও কিন্তু সাদাই থাকবে। দেখো ঠিক এই রকমই ভাজা হবে, এর থেকে বেশি নয়। এবার এই পনির ভাজা তেলের মধ্যে এই ফুলকপিটাকে একটু ভেজে নেবো। ফুলকপিটা খুব বড় একটা ফুলকপির অর্ধেকটা নিয়েছি। এই নুন জল দিয়ে মানে জাস্ট দু মিনিটের মতন ভাপিয়ে নেওয়া, যাতে ফুলকপির যে বাজে গন্ধটা চলে যায়। সেদ্ধ কিন্তু একদমই হয়নি, এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। দেখো আর একটু তেল দেবো আমি। এই রেসিপিটা তেল একটু লাগে, না হলে হয় না ঠিকঠাক। এবার তেল গরম হওয়ার পরে দিয়ে দেবো বিনস। বিনসটা দিয়ে একটু ভেজে নিলাম, তারপরে দিয়ে দেবো পটল। পটলটা দিয়েও একটু ভাজবো। ভেজেছি, এবার দেবো গাজর, এরপরে দিয়ে দেবো আলু, দেবো একটু নুন। এবার সব কটা সবজি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো বেশ ভালো করেই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, খানিকটা সেদ্ধও হয়ে গেছে। এবার দেবো এর মধ্যে ক্যাপসিকাম, দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর দেবো দু মুঠো মটরশুঁটি। এগুলো দিয়েও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে।
একটু ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে ভালো করে ভাজাও হয় আর বেশ খানিকটা সেদ্ধও হয়ে যায়। আর এই নবরত্ন কোরমাতে কিন্তু কখনো হলুদ পড়ে না, রংটা একেবারেই সাদা সাদা হয়, সেই জন্যে আমি হলুদ ব্যবহার করছি না। দেখো খুব ভালো করেই কিন্তু ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার দিয়ে দেব আদা বাটা, আর দেব সেই মশলাটা যেটার মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, গোটা ধনে, গোটা জিরে আর লবঙ্গ, এলাচ, দারচিনি। তিরিশ সেকেন্ডের মতন একটুখানি গরম করে তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে গুঁড়িয়ে নিয়েছিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিটা। ফুলকপিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফুলকপি দিয়েও কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দেব এই যে দেখিয়েছিলাম কাজু, আমন্ড, পোস্ত আর তিল, সাদা তিল, সেটা দই দিয়ে বেটে নিয়েছিলাম। কোরমা বানাতে, নবকর্মা Naborotno Korma বানাতে কিন্তু দুধ, ফ্রেশ ক্রিম সব কিছুই লাগে, কিন্তু আমি আর কিছুই দিচ্ছি না, যেহেতু দই দিয়ে বেটেছি এমনিতেই একটা ক্রিমি টেক্সচার এসে যাবে, সেই জন্যে দুধ আর ফ্রেশ ক্রিম দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। একটু ভালোভাবে মিশিয়ে নিই। খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিসিডেড করা টমেটো। ইচ্ছে করলে red bell pepper, yellow bell pepper দিতে পারো, কিন্তু এই মুহূর্তে আমার ঘরে ওই দুটো ছিল না, শুধু ক্যাপসিকাম দিয়েছি আর এই টমেটোগুলোকে বীজ বার করে নিয়েছি। এবার দিয়ে দেব একটু জল। এবার দিয়ে দেব এক পিঞ্চ মতন গরম মশলা পাউডার। আগে যেহেতু ওই ভাজা মশলাটার মধ্যে গরম মশলা ছিল তাই অল্প পরিমাণে দিলেই হয়ে যাবে। আর এই গরম মশলাটা আমার নিজে বানানো, খুব সামান্য দিলেই কিন্তু সুন্দর গন্ধ হয়। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব। রান্না কিন্তু আমার একদমই প্রায় তৈরি। এবার ভাজা পনিরগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব কসৌরি মেথি। এই রেসিপিটায় কসৌরি মেথি না দিলে কিন্তু একেবারেই ভালো লাগবে না।
এবার দিয়ে দিলাম চিনি। আর Naborotno Korma কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, ঝাল কিন্তু সেইভাবে হয় না, সেইভাবে কেন একেবারেই হয় না। এবার দেব এক চামচ ঘি। এই রেসিপিটা অনেকে বাটার ইউজ করে, কিন্তু আমার ঘিয়ের গন্ধটা বেশি ভালো লাগে, সেই জন্য ঘি দিলাম। রান্না কিন্তু আমার একবারেই তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, জিরা রাইস সব কিছুর সাথে খুব ভালো লাগবে। ভাতের সাথে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো কেমন লাগলো Naborotno Korma? যদি ভালো লাগে তাহলে কিন্তু জানাতে ভুলো না।